আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার 6 জানুয়ারি 2025 ইংরেজি, 22শে পৌষ 1431 বঙ্গাব্দ, 5ই রজব 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, পাঁচ কত করে বেচছেন আজকে?
পাঙাশ 150 টাকা কেজি আর 130 টাকা কেজি।
150 টাকা কেজি আর 130 টাকা কেজি। আর এই যে কাতলা, তেলাপিয়া সব আমেরিকান একসাথে, এগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়াগুলা 190 টাকা কেজি, আমেরিকানগুলো 160।
190, 160। আর কাতলা কত করে পাচ্ছেন?
কাতলা 180 টাকা কেজি।
কাতলা 180 টাকা কেজি। আর পাঙাশের পাশে এটা?
পাঙাশ ঘরে নিলে 140 টাকা কেজি।
গড়ে 140 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ। ভাই, এই যে সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া সাতক্ষীরা 120 টাকা বেশি, প্রচারে 10 মাইনাস, 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আর এই যে বড় সাইজের কুলফি ট্যাংরা, এগুলো কত পাচ্ছেন?
বড় সাইজের কুলপি টাকা 520 টাকা বেশি, আপনার চ্যানেলের জন্য 20 টাকা মাইনাস, 500 টাকা কেজি রাখা যাবে।
500 টাকা কেজি রাখা যাবে, 500 টাকা কেজি রাখা যাবে। আরে পাবদা কত করে পাচ্ছেন বড় বড় সাইজের?
পাবদা 360 টাকা কেজি বেশি, 10 টাকা মাইনাস আছে।
350 টাকা কেজি। ইলিশ কত পাচ্ছেন?
ইলিশ 620 টাকা, 20 টাকা মাইনাস, 600 টাকা কেজি।
তাহলে হচ্ছে 600 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ওটা আপনার 4 কেজি, তিনটে 3.5 কেজি।
4টায় কেজি, 600, 3টা 3.5 কেজি, 600 টাকা কেজি। চিংড়ি কত পাচ্ছেন?
চিংড়িগুলো 400 টাকা কেজি বেশি, প্রচারে 20 টাকা মাইনাস আছে।
তাহলে 380 টাকা কেজি চিংড়ি।
জি, 380 টাকা কেজি চিংড়ি মাছ।
ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
সিলভার কত করে পাচ্ছেন আজকে?
160 টাকা।
160 টাকা কেজি। আরে বাটা মাছ?
বাটা 180 টাকা কেজি।
বাটা 180 টাকা কেজি। মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
মির্গা 180।
মির্গেও 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে রুইর পোনা কত করে পাচ্ছেন?
ওই 200 টাকা বেশি।
200 টাকা কেজি। আর এই যে বাটা আর জাপানি পুঁটি একসাথে
160 টাকা।
160 টাকা কেজি। সিলভার ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
120 টাকা।
সিলভার ছোট সাইজ 120 টাকা কেজি। ভালো আছে গো?
ভালো আছে গো।
এই যে বড় সাইজের কুলফি ট্যাংরা এগুলো কত পাচ্ছ?
এগুলা 120 টাকা পোয়া মাত্র, 480 টাকা কেজি।
480 টাকা কেজি বড় সাইজের। আর এই দেশি জিয়ালের পাশে 500 টাকা কেজি।
দেশি জিএল 1 কেজি 500 টাকা,
সাগরের মায়া কত পাচ্ছ?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। চন্দনা ইলিশ 200 টাকা কেজি।
চন্দন এটা 200,
ইলশেগুড়ি কত পাচ্ছ?
160 টাকা।
160 টাকা কেজি ইলশেগুড়ি। ভালো আছে গো?
ভালো রে মাছ, কেউ নিয়ে লোক আছে মাছ।
মাছ বেচা কিনা নেই। যে পাশে বড় সাইজের পাইলে এগুলো কত পাচ্ছে আজকে?
550 টাকা কেজি।
550 টাকা কেজি। আর তেলাপিয়া বড় সাইজ
তেলাপি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। পাশে চ্যাং আছে, এগুলো কত করে পাচ্ছ?
চ্যাং 300 টাকা কেজি।
চ্যাং 300 টাকা কেজি। আর দেশি জিএল ছোটটা,
এমন চ্যাঙে কি
ছোটটা কত পাচ্ছ?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর বড় সাইজের এটা 600 টাকা কেজি।
600।
চ্যাং ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে পাশে মিনার কাপ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি,
মিনার কাপ 200 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
1.5 কেজি সাইজ,
1.5 কেজি সাইজ, 200 টাকা কেজি। আরে বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
220 টাকা ভাই,
220 টাকা কেজি। ওজন আছে কতটুক করে ভাই?
কেজির উপরে ভাই।
কেজির উপরে। আর এই যে মির্গে মাছ অনেক বড় বড় সাইজ, এগুলো
এগুলো 240 ভাই,
240 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুক এটার?
1.5 কেজি হবে ভাই।
1.5 কেজি আবার 240 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন?
এবার 170 টাকা কেজি।
সিলভার 170 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল ছোটটা কত পাচ্ছেন?
জিএল ছোটটা আজকে 300,
300 টাকা কেজি। আর এই সাতক্ষীরার ট্যাংরা
সাতক্ষীরার ট্যাংরা 80 টাকা পোয়া, 70 টাকা পোয়া,
70 টাকা পাওয়া, 280 টাকা কেজি। আর মায়া কত করে পাচ্ছেন? সাগরের মায়া 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
40 টাকা পোয়া। আর যদি কেজি নেয় খালি 40 টাকা হবে, 40 টাকা কেজি দিয়ে পেঠান 140, কিন্তু কইতে পারবেন না যে কারোর কাছে যে এই টাকায় নিয়ে।
সাগরের মায়া 140 টাকা কেজি। কেজি ধরে নিলে 140 টাকা কেজি।
হ্যাঁ প্রচার।
হ্যাঁ কাকা ভালো।
ভালো আছে গো? সিলভার কত পাচ্ছে আজকে?
সেটা 220 টাকা কেজি,
220 টাকা কেজি। ওজন আছে কত কাকা?
2 কেজি 2.5 কেজি হবে।
2 কেজি 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর এই যে এই পাশে তেলাপিয়া আছে বড় সাইজ, এগুলো 180 টাকা কেজি।
এটা 180 টাকা কেজি,
মিনার কাপ গুলো কত পাচ্ছে?
মিনার কাপ 250 টাকা কেজি,
250 টাকা কেজি। ওজন আছে কত মিনার কাপের?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর এই পাঙাশ?
পাঙাশ 180।
পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ আছে ভালো ভালো।
এই বড় সাইজের মিনার কাপ গুলো কত পাচ্ছ?
240 টাকা,
240 টাকা কেজি। কাকা ওজন আছে কতটুক?
2.5 কেজি 3 কেজি,
2.5 কেজি 3 কেজি, 240 টাকা কেজি। আরে বড় সাইজের রুই কত করে পাচ্ছ?
400 টাকা কেজি,
400 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক?
2.5 কেজি, 2.5 কেজি।
জি 2.5 কেজি ওজন, 400 টাকা কেজি। সিলভার
এটা হলো 250 টাকা,
250 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
180 টাকা।
180 টাকা কেজি। আর এই পাশে গুলো কি মাছ কাকা?
রুই মাছই
রুই মাছ কত করে পাচ্ছ এগুলো?
220 টাকা।
220 টাকা কেজি। সিলভার ছোটটা কত করে পাচ্ছ? সিলভার ছোটটা 180 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো, ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজের রুই কত পাচ্ছে আজকে?
350 টাকা কেজি,
350 টাকা কেজি। ওজন আছে কতটুক?
2 কেজি আবার
2 কেজি আবার 350 টাকা কেজি। সাগরে মায়া কত পাচ্ছে?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ 700,
ইলিশ 700 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
3 কেজি 500 টাকা কেজি।
3টাই কেজি, 700 টাকা কেজি ইলিশ। ভালো আছে তো কাকা?
ভালো ভালো আছে।
এই যে মির্গে মাছ কত করে পাচ্ছে আজকে?
240,
240। ওজন আছে কতটুক?
1.5 কেজি,
1.5 কেজি ওজন, 240 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছ?
220 টাকা কেজি,
220 টাকা কেজি। সিলভার?
এটা 180।
সিলভার 180 টাকা কেজি। পাবদা মাছ কত পাচ্ছে আজকে? পাবদা মাছ আজকে 350 টাকা কেজি।